সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর, মিনিস্ট্রি অব ডিফেন্সের মাধ্যমে বেশ কিছু শিক্ষক নিয়োগ দিবে। শিক্ষা মন্ত্রণালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয়, ঢাকা সেনানিবাস। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের আওতাধীন বিভিন্ন সেনানিবাস, ক্যান্টনমেন্ট বোর্ড পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানসমূহে বিদ্যমান শূন্য পদে বর্ণিত বেতন স্কেল ও গ্রেড অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য বাংলাদেশি নাগরিকের কাছ থেকে আবেদন গ্রহণ করা যাচ্ছে। পদের নাম পথ প্রদর্শক, এটা হচ্ছে জীববিজ্ঞান, পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উদ্ভিদ বিজ্ঞান বা প্রাণীবিজ্ঞানে 2.25 সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সমমান ডিগ্রি থাকতে হবে। এবং 2 নম্বর পদ হচ্ছে শারীরিক শিক্ষা সহকারী শিক্ষক, শারীরিক শিক্ষা, পদসংখ্যা 4টি, বেতন গ্রেড 16,000 থেকে 38,400 টাকা। 16,000 থেকে 38,400, বেতন গ্রেড হচ্ছে 10। শারীরিক শিক্ষার জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সহ সমমানের ডিগ্রি, বিপিএড, বিপিএড ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ও জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা থাকতে হবে। সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি 2.5 জিপিএ বা 2.25 সিজিপিএ এর নিচে গ্রহণযোগ্য নয়। 3 নম্বর হচ্ছে জুনিয়র শিক্ষক শারীরিক শিক্ষা, পদসংখ্যা 3টি। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সহ ডিগ্রি বা সমমান সহ বিপি এড ডিগ্রি অথবা বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ও জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা থাকতে হবে। শিক্ষা জীবনের ক্ষেত্রে একটির বেশি 2.5 জিপিএ বা 2.25 সিজিপিএ নিচে গ্রহণযোগ্য নয়। বেতন স্কেল ধরা হয়েছে 12,500 থেকে 30,230, বেতন গ্রেড 11। 4 নম্বর হচ্ছে জুনিয়র শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা, পদসংখ্যা 7টি। এর জন্য এর বেতন স্কেল ধরা হয়েছে গ্রেড 11, 12,500 থেকে 30,230 টাকা। ফাজিল ও সমমানের ডিগ্রি থাকতে হবে।
সমগ্র শিক্ষা জীবনের ক্ষেত্রে একটির বেশি 2.5 জিপিএ বা 2.25 সিজিপিএর নিচে গ্রহণযোগ্য নয়। সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে জুনিয়র শিক্ষক, পদসংখ্যা 47টি, এর বেতন স্কেল 12,500 থেকে 30,230 টাকা, বেতন গ্রেড হচ্ছে 11। ন্যূনতম যোগ্যতা হচ্ছে 2.25 সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ অনার্স কমপ্লিট থাকতে হবে। সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি 2.25 জিপিএ বা 2.25 সিজিপিএর নিচে গ্রহণযোগ্য নয়। অনলাইনে আবেদন সংক্রান্ত নিয়মাবলী। পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীগণ https:/job.hhmrmi.gov.bd ওয়েবসাইটে আবেদন পূরণ করতে পারবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আবেদন করতে পারবেন। আবেদনপত্র পূরণ ও জমা ফি প্রদান শুরুর তারিখ 6/9/2025 সকাল 10টা থেকে অনলাইনে 30/9/2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডিগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে পারবেন, অর্থাৎ আবেদন করার 3 দিনের মধ্যে আপনি আবেদন ফি জমা দিতে পারবেন। আর এখানে তেমন কিছু নাই। তবে বয়সের ক্ষেত্রে বলা হয়েছে আবেদন জমা দেওয়ার সর্বশেষ তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ বয়স 32 পর্যন্ত করেছে। বয়স নিরূপণ প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এরপর আর কিছু বলে নেই। এখানে কোটা সম্পর্ক সরকারের প্রচলিত বিধিবিধান, কোটা পদ্ধতি এবং পরবর্তী সংক্রান্ত কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার প্রমাণক হিসাবে সরকারের সর্বশেষ নির্দেশনা মোতাবেক কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ দাখিল করতে হবে। অর্থাৎ মুক্তিযোদ্ধা কোটা এখানে আছে, নাতিপুতিরাও পাবে। তাছাড়া মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে প্রমাণক হিসাবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক মুক্তিযোদ্ধার সম্পর্ক সংক্রান্ত প্রত্যয়নপত্র সংযুক্ত করতে হবে। একইভাবে ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে।
এই এখানে আর কিছু নেই। তবে যোগ্যতা থাকলে একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন। এছাড়া আলাদা এজন্য তাকে আলাদা ফি দিতে হবে। তবে একই সঙ্গে পরীক্ষা অনুষ্ঠিত হলে কেবল একটি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। আপনাদের একাধিক পদে আবেদন করার দরকার নেই, কারণ যে কোনো একটি পদে আবেদন করবেন, সব পরীক্ষা একসঙ্গেই হবে। এবার আসি আবেদন ফিতে। আবেদন ফি ১ থেকে ২ নং পদের জন্য ২০০ টাকা এবং ৩ থেকে ৫ নং পদের জন্য ১৫০ টাকা এবং অনলাইনে সার্ভিস চার্জ প্রযোজ্য। এবার বলি সুযোগ সুবিধা নিয়ে। নিয়োগপ্রাপ্ত শিক্ষকগণ পেনশন সুবিধা প্রাপ্ত হবেন না, তবে তারা কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, পারিবারিক রেশন সহ সব সময় প্রচলিত অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। এই হচ্ছে সার্কুলার। আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আবেদন করতে পারবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।